নমস্কার বন্ধুরা, munayantube চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। চলছে এখন শ্রাবণ মাস, দেবাদিদেব মহাদেবের প্রিয় মাস। আগামী 12ই আগস্ট এই শ্রাবণ মাসের শেষ অর্থাৎ চতুর্থ মহাসোমবার। এই দিনটিতে যারা আগের সোমবারগুলোর সুযোগ হাতছাড়া করে দিয়েছেন, তাই এই শেষের সোমবারটিতে শিবলিঙ্গের মাথা থেকে চুপচাপ এই জিনিসটি তুলে নিয়ে সোজা বাড়িতে নিয়ে চলে আসুন। আপনাদের জীবনে আয় উন্নতি চরম পর্যায়ে পৌঁছে যাবে। বাবা মহাদেবের কৃপায় আপনার জীবন ধন্য হয়ে উঠবে। বন্ধুরা, তাই প্রথমেই বলবো ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। আশা রাখছি এই ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। এই শ্রাবণ মাসের জন্য ভক্তরা সারা বছর অপেক্ষা করে থাকে। যদিও শ্রাবণ মাসের প্রতিটি সোমবার ছাড়াও এমনিও সোমবার বাবার ভক্তদের কাছে একটি বিরাট দিন। তাও বন্ধুরা, এই শ্রাবণ মাসের সোমবার এক অমূল্য এক একটি দিন হিসাবে ধরা হয়। বন্ধুরা, আপনারা সকলে জানেন শ্রাবণ মাসে সমুদ্র মন্থনে যে হলাহল নামক বিষ উঠেছিল তা স্বয়ং মহাদেব পান করেছিলেন আমাদের এই জগৎ সংসারকে রক্ষার জন্য। আর সেই সময় থেকেই মহাদেবের মাথায় শ্রাবণ মাসে জল ঢালার নীতি হয়ে এসেছে। এই হলাহল নামক বিষ পান করার পর মহাদেব হয়ে গিয়েছিল নীল বর্ণের, তাই তার অপর নাম নীলকণ্ঠ। তখন নাকি সকল দেবতারা তাকে শান্ত করার জন্য মাথায় গঙ্গা জল নিবেদন করেছিল। বন্ধুরা, এই শ্রাবণ মাসের শেষ সোমবারটিতে আপনারা মন্দিরে যান। মন্দিরে গিয়ে এই সামান্য জিনিসটি শিবলিঙ্গের মাথা থেকে তুলে নিয়ে আসুন। দেখুন বন্ধুরা, অনেকেই বলে থাকেন যে মন্দিরে কি যেতেই হবে, মন্দিরে যেতে পারছি না, আমাদের বাড়িতেই কি শিবলিঙ্গের মধ্যে এই কাজটি করলেই কি ফল পাওয়া যাবে? বাড়িতে শিবলিঙ্গের মাথা থেকে জিনিসটি কি তুলে নিলে ফলটা কি আমাদের পাওয়া যাবে? এই সকল বিষয়ও আমাদের অনেকেরই মাথায় ঘোরে, যারা মন্দিরে কোনো কারণবশত বা কাছে শিব মন্দির নেই, যারা যেতে পারেন না, তো তাদের জন্য বলবো বন্ধুরা, তা কিন্তু একদমই নয়। তাই আপনাকে অবশ্যই মন্দিরে গিয়ে মন্দিরের দেবদেবীর মধ্যে যে শক্তি রয়েছে, যা মন্দিরের দেবদেবী থেকেই বিশেষভাবে পাওয়া যায়, তা কিন্তু বাড়ির মধ্যে থাকে না। একটা মন্দিরে গিয়ে এলে সেটা পাওয়া যায়। বন্ধুরা, দেখবেন একটা জিনিস, বাড়িতে যখন কোনো কিছুর পুজো করছেন, ঠাকুর মশাই দিয়ে মন্ত্র সহযোগে, তখন যে পরিবেশটা আপনার বাড়িতে তৈরি হয় এবং এর ফলে যে এনার্জিটা আপনারা পান, সেই পজিটিভ এনার্জি দেখবেন আর কিন্তু অন্য কোথাও পাবেন না। মন্দির ছাড়া এই পজিটিভ এনার্জি আপনারা কখনোই কিন্তু পাবেন না। তাই সেই কারণেই বলা বন্ধুরা, অবশ্যই এই কাজটি আপনারা মন দিয়ে মন্দিরে গিয়েই কিন্তু করতে হবে। মন্দির ছাড়া কিন্তু এই কাজটি সম্ভব হবে না। তাই বলবো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা রাখছি এই ভিডিওটি আপনাদের উপকারে আসবে। ভিডিওটিতে অবশ্যই বলে দেব শেষ সোমবারটিতে কোন জিনিসটি আপনারা মন্দির থেকে নিয়ে আসবেন। তার আগে জেনে নিন কোন কোন জিনিসগুলো মন্দিরে নিয়ে যাবেন। মন্দির থেকে নিয়ে তো আসবেন, কিন্তু তার পরিবর্তে মন্দিরে তো কিছু দিতে হবে আপনাকে। বাবা মহাদেবকে কিছু আপনাদের নিবেদন করতে হবে। কি কি দিয়ে নিবেদন করবেন, বাবা মহাদেবের পূজা করবেন, আসুন জেনে নিই। প্রথমেই যে জিনিসটি আপনি মন্দিরে নিয়ে যাবেন তা হলো এক ঘটি গঙ্গা জল। এরপর ধরুন কারোর বাড়িতে গঙ্গা জল নেই, ঘটির পরিমাণ বা ঘটির সাইজ যে কোনো হতে পারে, আপনারা এক ঘটি গঙ্গা জল নিলেই হবে। গঙ্গা জল যাদের বাড়িতে নেই তারা কি করবেন, কোনো পুণ্যি পুকুরের জল বা বিশুদ্ধ কোনো জল নিয়ে যাবেন। জল নিলেন এবং জল নেওয়ার পর এরপর আপনারা কি নেবেন, একটি ত্রিপত্র বেলপাতা, অর্থাৎ যে বেলপাতার মধ্যে তিনটি পাতা রয়েছে সেই ত্রিপত্র বেলপাতা আপনারা একটি শুদ্ধ পরিষ্কার যেন হয় একটি নিন, আপনারা পারলে 5টাও নিতে পারেন, 7টা নিতে পারেন, যাই বেলপাতা নিন না কেন বেলপাতাগুলো যেন পরিষ্কার হয় এবং তার সঙ্গে ত্রিপত্র থাকে, অর্থাৎ তিনটে যেন পাতা থাকে। ধরুন কোনো পোকা লাগা বা পাতা কুঁকড়ে যাওয়া বা ফেটে যাচ্ছে এমন ধরনের পাতা কখনোই ঠাকুরকে দেবেন না। বলা হয়ে থাকে কাটা ফাটা এরকম ঠাকুরকে অর্পণ করে থাকলে আপনার জীবনেও কাটা ফাটা ফল আপনি ফিরে পাবেন। তাই ঠাকুরকে শুধু মহাদেবী নয়, যখনই কোনো দেবদেবীকে নিবেদন করবেন সেটা যেন ফ্রেশ, পরিপূর্ণ, পরিষ্কার পাতা হয়। প্রিয় ফুল ধুতুরা, ধুতুরা ফুল বা আকন্দ ফুল যদি না পান সেক্ষেত্রে অপশান আছে আপনারা কিছু সাদা ফুল, প্রায় সকলের বাড়িতে এখন টগর ফুল পাওয়া যায়, কিছু সাদা ফুল নিয়ে নেবেন। তবে যদি আপনারা ধুতুরা বা আকন্দ ফুল পান বা কলকে ফুল পান সেই ফুলও নিতে পারেন। প্রথমে হলো জল, তারপর বেলপাতা, তারপর ফুল। এরপর আপনারা কি নিয়ে যাবেন, কোন জিনিসটি, সেই জিনিসটি হলো সাথে নিয়ে যাবেন ফ্রেশ সুন্দর 7টি লঙ্কা।
এবং লবঙ্গ। লবঙ্গ পরিমাণ 7টি হবে। একসাথে আপনারা বেঁধে নেবেন একটি কাপড়ের মধ্যে। যে কোনো রঙের কাপড়, আপনারা সাদাও নিতে পারেন, হলুদ রঙের কাপড়ও নিতে পারেন। 7টি লঙ্কা ও 7টি লবঙ্গ বেঁধে নেবেন ওই কাপড়ের মধ্যে। আর তার সঙ্গে আপনারা নেবেন খাঁটি গরুর দুধ। খাঁটি গরুর দুধ আপনারা আপনাদের মনের মতো নিতে পারেন, এক পোয়া নিতে পারেন, অল্প পরিমাণেও নিতে পারেন, আপনার যতটা সাধ্য আপনি খাঁটি গরুর দুধটা নেবেন, দোকানের কেনা কিন্তু দুধ না। আর আপনি যেটা নেবেন সাথে সেটা যেন অবশ্যই দুধটি খাঁটি হয় এবং তার সঙ্গে আর নেবেন 16 আনা, অর্থাৎ 1 টাকা। এছাড়াও আপনারা 11 টাকা বা 21 টাকা আপনারা দক্ষিণাস্বরূপ নিতে পারেন, যেমন সামর্থ্য আপনার তেমন নেবেন। এরপর গোটা ফল নিতে ভুলবেন না, যে কোনো ফলই হতে পারে, তবে বাবা মহাদেবকে যখনই দেবেন মনে রাখবেন গোটা ফল অর্পণ করতে হয়। এরপর যদি আপনারা এর সঙ্গে আরও অন্যান্য কিছু নিতে পারেন তো বন্ধুরা নেবেন আপনার সামর্থ্য ও সাধ্য অনুযায়ী। ঘি, মধু, শর্করা, মিষ্টি, তবে যেগুলো নিয়ে যেতেই হবে সেই 5টা জিনিস আমি বলে দিলাম, আপনারা এই 5টা জিনিস নিয়ে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি কি কি 5টা জিনিস। প্রথমেই বলেছিলাম জল, এক ঘটি জল, তারপর ছিল বেলপাতা, তারপর বন্ধুরা আকন্দ ফুল বা শিব ঠাকুরের পছন্দের ধুতুরা ফুল, সাদা ফুল নিলেই হবে, দুধ, 16 আনা বা একটি 1 টাকার কয়েন। এরপর আপনারা যে জিনিসটা নিয়ে যাবেন সেটা হলো কাপড়ে বেঁধে 7টি লবঙ্গ ও 7টি লঙ্কা। লঙ্কাগুলো কিন্তু লাল লঙ্কা হওয়া চাই, শুকনো লাল লঙ্কা, গোটা শুকনো 7টি লঙ্কা। এই জিনিসগুলো বেঁধে নিয়ে আপনারা চলে যাবেন ঠাকুরের মন্দিরে, গিয়ে পুজো করছেন। পুজো করার শেষে অবশ্যই 108 বার ওম নমঃ শিবায় মন্ত্রটি জপ করতে হবে। মন্ত্র জপ করার পর 108 বার দাঁড়িয়ে জপ করুন। ওই যে লাল কাপড়ে বেঁধে লঙ্কা ও লবঙ্গ নিয়ে গিয়েছিলেন, বাড়ি ফেরার সময় বাবার মাথায় দিয়ে পুজো করেছেন, ওই জিনিসটি নিয়ে সোজা চলে আসুন বাড়িতে। কারোর দিকে তাকাবেন না, কোথাও দাঁড়াবেন না, কারোর সাথে কথা বলবেন না, কারোর বাড়ির দিকে তাকাবেন না, সোজা নিজের মতো নিজের দিকে তাকিয়ে আসবেন, নিচের দিকে, রাস্তার দিকে এসে সোজা আপনার বাড়ির চৌকাঠ দেখবেন। তারপর বাড়িতে ঢুকলেন, ঢুকে আপনারা ঠাকুরের স্থানে লাল কাপড়টি ঠাকুরের স্থানে কোনো এক স্থানে বেঁধে রেখে দেবেন। এরপর কোনো কোথাও গেলে বা কোনো কাজের সূত্রে আপনারা কোথাও বেরোলে, চাকরি ক্ষেত্রে অথবা ব্যবসার ক্ষেত্রে, ছেলে মেয়ের পড়াশোনা বলুন, ভালো রেজাল্ট করার জন্য ফাইনাল পরীক্ষা বলুন, ওই কাপড়ে বাঁধা লঙ্কা ও লবঙ্গ, ওই জিনিসটি দুটো লবঙ্গ বা একটা লবঙ্গ মুখের মধ্যে ফেলে বেরিয়ে যান। যদি 7টা লবঙ্গের বদলে আপনারা যদি এক মুঠো লবঙ্গ দিতে পারেন খুবই ভালো। যদি ভাবেন বাড়ির প্রতিটি সদস্যরই দরকার লবঙ্গ মুখে দিয়ে কোথাও বেরোনো, সেক্ষেত্রে খুবই ভালো। এই কাজটি করে দেখুন বন্ধুরা, বাবা মহাদেবের কৃপায় আপনাদের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। শ্রাবণ মাসে সেই হলাহল ওঠার পর সমুদ্র মন্থনের সময় কেউই এই গোটা জগৎ সংসারকে রক্ষা করতে পারছিল না, একমাত্র মহাদেব সেই হলাহল পান করে এই জগৎ সংসারকে রক্ষা করেছে। তাই আপনি যত বড় সমস্যার মধ্যেই পড়ে থাকুন না কেন, যত বড় শত্রু আপনার ক্ষতি করার চেষ্টা করুক না কেন, একমাত্র বাবা মহাদেবই আছে আপনাকে আপনার হাত ধরে টেনে ওপরে তুলবেন তিনি। বন্ধুরা, 3টে সোমবার চলে গেছে, ঠিক আছে, শেষ শেষ সোমবারটি কোনো মতেই হাতছাড়া করবেন না। মেয়েদের ক্ষেত্রে বলবো, যদি কোনো সমস্যা থেকে থাকে তাহলে শ্রাবণ মাসের সোমবারে সংক্রান্তির দিন তাহলেও এই কাজটি করার চেষ্টা করুন বন্ধুরা, অবশ্যই আপনারা সফল হবেনই হবেন। বন্ধুরা, যেদিন এই জিনিসটি করবেন আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। আর সেই দিন যদি বাবার ব্রত উপবাস করতে পারেন তাহলে তো খুবই ভালো। যারা পারছেন না শারীরিক অসুস্থতার কারণে, তারা অবশ্যই ব্রত উপবাস না করলে নিরামিষ আহার গ্রহণ করুন, করে এই কাজটি করুন। তাই বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। তাই বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের ভিডিওটিতে একটি লাইক করুন আর কমেন্ট বক্সে অবশ্যই হর হর মহাদেব কথাটি লিখবেন। আর বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদের সঙ্গে ভিডিওটিকে শেয়ার করতে বলবো, যাতে তারাও কিছুটা হলেও উপকৃত হতে পারে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হর হর মহাদেব।